আসসালামু আলাইকুম, স্বাগতম হাউস ওয়ারিংয়ের আট নম্বর পর্বে। আজকের ভিডিওতে আমরা দেখব বাসা বাড়িতে যে সাবমার্সিবল পাম্প বা পানি তোলার যে ওয়াটার পাম্পগুলো ব্যবহার করা হয় সেটার কন্ট্রোল বক্সের ওয়্যারিংটা কেমন হয় বা সেটার ওয়্যারিংটা কিভাবে করতে হয়। তো এটা হাউস ওয়ারিংয়ের ধারাবাহিক ভিডিওর শেষ পর্ব। আজকের এই পর্ব দিয়ে শেষ করার মাধ্যমে আশা করি হাউস ওয়ারিংয়ের সব কিছু নিয়েই আলোচনা করতে পেরেছি। যদি কোনো কিছু ছাড়া পড়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে আবার ভিডিওর মাধ্যমে সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
সাধারণত সিঙ্গেল ফেজ মোটরগুলোর ভিতরে দুইটা কয়েল থাকে, একটা হচ্ছে স্টার্টিং কয়েল আর একটা হচ্ছে রানিং কয়েল। তো স্বাভাবিকভাবেই একটা কয়েলের দুইটা প্রান্ত থাকবে, তো দুইটা কয়েলের চারটা প্রান্ত থাকবে। এখানে কি করা হয়, দুইটা কয়েলের এক প্রান্ত একসাথে যুক্ত করে হয়, এটাকে বলা হয় কমন পয়েন্ট, এবং বাকি থাকে দুইটা প্রান্ত। তাহলে কমন পয়েন্ট এবং এই দুইটা প্রান্ত মিলে হয়ে গেল তিনটা। এই তিনটা প্রান্ত থেকেই তিনটা তার নিয়ে আসা হয় আমাদের এই কন্ট্রোল বক্সে এবং সেখানে ক্যাপাসিটর কানেকশনটা দিতে হয়। এবার আমাদের জানতে হবে যে ক্যাপাসিটর কোন কয়েলের সাথে যুক্ত করতে হয়। সাধারণত ক্যাপাসিটর স্টার্টিং কয়েলের সাথে যুক্ত করতে হয়। এবার আমাদের জানতে হবে মোটর থেকে আসা ক্যাবলের ভিতরে যে চারটা তার আছে, বা যদি আর্থিং না থাকে তাহলে তিনটা তার থাকতে পারে, সে তারটার কোনটা কমন পয়েন্টের তার, কোনটা স্টার্টিং কয়েলের তার, কোনটা রানিং কয়েলের তার। লাল কালারের যে তারটা থাকে সেটা স্টার্টিংয়ের হয় এবং ব্লু কালারের যেটা থাকে বা নীল কালারের যেটা থাকে সেটা রানিং কয়েলের, এবং কালো যেটা সেটা হচ্ছে কমন পয়েন্টের, এবং গ্রিন কালার বা গ্রিন সাথে হলুদের সংমিশ্রণে যে কেবলটা থাকে সেটা হচ্ছে আর্থিংয়ের জন্য। আমাদের নিউট্রাল কানেকশনটা সরাসরি আমরা যদি কমন পয়েন্টে যুক্ত করে দেই এবং বাকি থাকে ফেজ, ফেজটা আমাদের সরাসরি দিয়ে দিতে হবে রানিং কয়েলের অর্থাৎ ব্লু কালারের যে তারটা আছে সেটার সাথে, এবং বাকি থাকলো আমাদের স্টার্টিং কয়েলের লাল তার। লাল তারটা কি হবে, আমাদের ফেজের এক প্রান্ত নিয়ে ক্যাপাসিটরে দিতে হবে এবং ক্যাপাসিটরের আরেক প্রান্ত থেকে সেটা আমাদের লাল তারের সাথে অর্থাৎ স্টার্টিং কয়েলের টার্মিনালে কানেকশন দিয়ে দিলেই আমাদের মোটর ঘোরা শুরু হয়ে যাবে। এটাই হচ্ছে মূল ওয়্যারিং। তো চলুন প্র্যাকটিক্যালি আমরা ওয়্যারিংটা করে দেখি। আমি এখানে একটা সাবমার্সিবল পাম্প নিয়ে নিয়েছি, এই যে কানেক্টর নিয়ে নিয়েছি। এই ধরনের কানেক্টরগুলো বক্সের ভিতরে ব্যবহার করা হয়, ক্যাপাসিটর এবং ডিপিএসটি সুইচ, যেটাতে ফেজ নিউট্রাল দুটাই সুইচিং করা হয়, এবং একটা ছোট্ট ওভারলোড রিলে থাকে, কোনো কারণে বেশি কারেন্ট যদি মোটরে বা পাম্পে নিতে চায় তাহলে সেটা বন্ধ হয়ে যায় বা পাম্পটাকে বন্ধ করে দেয়। তো প্রথমেই আমরা নিউট্রালের ওয়্যারিংটা দেখব। প্রথমে আমরা নিউট্রাল সাপ্লাইটা কানেক্টরে যুক্ত করে দেব এবং কানেক্টর থেকে সেই নিউট্রাল সাপ্লাইটা সরাসরি আমাদের সুইচে নিয়ে যাব এবং সুইচ থেকে আউট করে সেটা ওভারলোড রিলেতে যুক্ত করে দেব এবং ওভারলোড রিলের অপর প্রান্ত থেকে আরেকটা নিয়ে আরেকটা কানেক্টর যে থাকবে সেখানে, এবং সেই কানেক্টর থেকে সরাসরি আমাদের পাম্পের যে কালো তার থাকবে সেটার সাথে যুক্ত করে দেব। এবার হচ্ছে ফেজ, ফেজটা একইভাবে কানেক্টরে নিতে হবে এবং কানেক্টর থেকে সেটা সরাসরি আবার সুইচে, সুইচ থেকে আউট করে সেটা সরাসরি ব্লু কালারের যে তারটা থাকবে অর্থাৎ রানিং কয়েলের যে তারটা সেটার সাথে কানেক্টরের মাধ্যমে যুক্ত করে দিতে হবে। আমরা ব্লু কালারের যে ফেজটা দিয়েছি সেখানে ক্যাপাসিটর এবং ক্যাপাসিটরের আউট থেকে সেটা নিয়ে কানেক্টর এবং কানেক্টরের মাধ্যমে লাল কালারের তারের সাথে যুক্ত করে দিতে হবে, যেটা হচ্ছে স্টার্টিং কয়েলের তার। তো এটাই হচ্ছে সাবমার্সিবল পাম্প বা সিঙ্গেল ফেজের যে ওয়াটার পাম্পগুলো থাকে তার যে কন্ট্রোল বক্স থাকে সেই কন্ট্রোল বক্সের ওয়্যারিং। এখন নতুন একটা কন্ট্রোল বক্স সেট দিতে গেলে কন্ট্রোল বক্সের ভিতরে ওয়্যারিং করাই থাকে, সেখানে শুধু হচ্ছে সাবমার্সিবল পাম্পটা কানেকশন করে দিতে হয় এবং সাপ্লাইটা দিয়ে দিতে হয়। চলুন সেটা দেখে নেওয়া যাক। তো কন্ট্রোল বক্সটা এই অবস্থায় থাকবে, এখানে কালারের সাথে কালার মিলিয়ে শুধু কানেকশানটা করে দিলেই চলবে। কালোটার সাথে কালোটা কানেকশান করে দিতে হবে এবং কন্ট্রোল বক্সের লাল কালারের সাথে মোটর থেকে বা পাম্প থেকে আসা লাল কালারের তারটা কানেকশান করে দিতে হবে, ব্লু বা নীলটার সাথে নীলটা কানেকশান করে দিতে হবে এবং আর্থিংয়ের জন্য আর্থিংয়ের কালারের যে তার আছে সেটার সাথে কানেকশান করে দিতে হবে। এবং ইনপুট পাওয়ারের জন্য কন্ট্রোল বক্সগুলোতে প্লাগ লাগানোই থাকে, শুধু প্লাগটা সকেটে প্লাগ ইন করে দিলেই কমপ্লিট, সুইচ দিলে পাম্প চালু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে এবং বুঝতে পারেন অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর হাউস ওয়ারিংয়ের আগের ভিডিওগুলো না দেখে থাকলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সবগুলো ভিডিও দেখে নেবেন। তাহলে আশা করি হাউস ওয়ারিং সম্পর্কে অনেক ভালো কিছু ধারণা পাবেন।